তোমার মারবো না, তোমার আটকামু না আমি। তুমি কান্দো কেন? আমি কি তোমার মারছি? তোমার আটকামু কেন? তুমি ভয় পেও না।
এমন জায়গা আইসাই আমি আটকা পড়লাম রে, বাড়ির কাছে শত্রু আছে রে, এই শত্রু ওরে পাঠাই রে।
বাঘের কাছে আনছে। আমি বুঝি বাঘ, আমি তোমার মারছি, বাঘের কাছে আনছে।
বাড়ির কাছে ওর শত্রু ওর ভালো দেখে না রে,
ও বাড়ির কাছে শত্রু।
যখন ওর সাথে দেখা হয় রে আমারে তখন পাঠাই রে,
হ্যাঁ, এটা কি চালানি করা?
এমন ব্যবস্থা করছে রে, ওরে বাড়ি থাকা দায় করতাছে রে।
এটা চালানি। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, এটা চালানি করা।
দেখলে আমরা তো আর বুঝি না,
একজনের পরে একজন ওর উপরে চালান করে রে, ও সতী আছে দেইকা নামাজ কালাম পরে দেইকা ওরে ক্ষতি করা পারে না রে।
বাড়ি বাড়ি কই গেল? টাঙ্গাইল।
এমন ও সতী রে, এই সতী দেইকা ওর কাছে যত জ্বিন পরী আইসে হেই রে যাই রে, পাঁচ ওয়াক্ত নামাজে ও সব কিছুই পালন করে রে, এই কারণে ওরে ক্ষতি পাররে না রে। ও খালি কই রে ওরে বাড়ি সারা করুম রে, চোখের নজর পাইলে ওরে দেখতে পারে না রে।
আচ্ছা শোনেন, আচ্ছা আচ্ছা, এটা কি এদের আত্মীয় স্বজন না বাইরের লোক? নাম বলেন না, নাম বলো।
হর চিকিৎসাই করবার নিশাল
আমরা জানি।
জানেন?
রে,
ও আচ্ছা আচ্ছা, ও চিকিৎসা, আচ্ছা
হর বাড়ির মানুষ তাল দেয় রে, ওর বাড়ির মানুষ কয় হলো রে, এই বাড়ি জানি এত থাকা পারে না রে।
আচ্ছা, ধরুন।
সব সময় রে তাহাজ্জুদের নামাজ ওরে পড়বার দেয় না রে।
আচ্ছা শোনেন, আমি আপনার বলি, এখন এরা শত্রুতামি করে কি জায়গা জমি নিয়ে না বাড়ি ঘর ছাড়ার জন্য?
ওর কাছে অনেক কিছু আসাল রে পাইয়া ওয়ারাইছে রে,
ও আগে এর কাছে ভালো জিনিস ছিল।
ও সেই কিছু
এই সালাম বুঝি না, জানি না তো।
ও
নিবার পারে না রে, ওরে দেখে খালি রাগ উঠে ওই করি রে রে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না
করিম হুজুর,
হাই রে,
করিম কই? করিম হুজুর কেডা?
করিমি হুজুর ওই
ইয়ে শরীয়তপুরের বাড়ির
সেই চিকিৎসা করছিলাম।
খালি পাঠাই রে ও নেই যখন বৈশাই আসাল রে, ওরে কি পেলে ঘুরাইলো, খালি কই তুই এন্তিকাই উঠা যা রে, চোখের পানি ওর নেই জব জবে ফালাইলো রে।
গরম এখন গরম হইব।
ওর বোনের কাছে তখন কই রে, ওর জামাই ওর দিকে সারা দেয় নাই রে, ওর বইনে ওরে ভালোবাসে দেখে রে, একটু পর পর ওর দিকে খালি নজর রাখে রে।
আর শোনেন, যাক আপনার কথা শুনলাম, তাহলে আপনারে পাঠাইছে আমরা কতজন?
আমরা 11 জন রে, একজনের পরে ওর উপরে একজন ফিট করে রে।
11 জন। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আইসা অজ্ঞান করে, আইসা মানে অজ্ঞান বলছে একজনের পর একজন আসে।
হে খালি রে নামাজ কালাম পরে দেখে ওরে ধ্বংস করা পারে না রে।
আচ্ছা শোনেন, যাও এখন শোনেন, আপনি বলছেন আজকে আমার কাছে আনছেন, বাঘের কাছে আনছেন, আমি কি আপনারে মারছি বলেন?
হাই রে
কোনো আপনারে কোনো ধমকি দিছি, খারাপ ব্যবহার করছি? তো ভয় কেন বলেন? আমি তো কিছু করব না। আপনারা জিন জাতি, আমরা মানব জাতি। আল্লাহ নিজে বলছেন আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ জিন এবং মানব জাতিকে ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আপনারা যে বা যারা পাঠাইছে আল্লাহ তাদেরকে হেদায়েত করে দেন। এখন আপনি কিভাবে যাবেন সেটা আমাকে বলেন। বলেন, আপনি যদি বলেন যে হুজুর আপনি আমার কেটে দেন, আমি চলে যাব, কোনো দাবি দাবা নাই,
বিয়া যাব কাল আবার পাঠাইব গো, ওইভাবে কইরাই রাস্তা করছে গো, খালি কই গো ওই বাটে ওরে থাকবার দিব না গো।
আর পাঠাতে পারবেন না ইনশাল্লাহ, ওইটা আমি কেটে দিব। ও রাস্তা সব কেটে দিব ইনশাল্লাহ, যত রাস্তায় করো। আর আপনারা থাকেন কোথায়?
আমি ওর কাছে 11 জন আমরা একসাথেই থাকি গো,
কোথায় থাকেন? অরিজিনাল আপনাকে থাকার জায়গা কোথায়?
হরি রুমেই থাকি গো। ও তো আবে জহেল গো,
আবু জেহেল কতদিন আগে আসছেন এর সাথে?
যে গো
3 বছর আগে। ও 3 বছর।
হরে কাছে আজ থেকে প্রায় 20 বছর কাছাকাছি হইয়া গেল গো।
3-4 বছর আগে। 4 বছর ধরে
করুণার মধ্যে আইসি গো, ওই শয়তানের কাছে এই ধরা পড়ছি গো, এমন ধরা ধরছি গো, যা বলে আমার সেই শুনন লাগে রে।
4 বছর আগে ধরা পড়ছে। ও 4 বছর আগে। ওই থাক, হইছে হইছে হইছে, এত রাগ হওয়া যাবে না, শোনেন, কষ্ট দেওয়া যাবে না। এই রুগী কষ্ট পাইব, আমি কেমন রাগ করবো আপনার সাথে? এই যে কষ্ট দিব এখনো, চপ চপ, আমি কিন্তু এখন রাগ দিব।
আল্লাহ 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 আল্লাহ
এখান থেকে আসেন একবার।
আল্লাহ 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 তুমি কনে, আল্লাহ তুমি কনে, আল্লাহ তুমি কনে, আল্লাহ কনে তুমি, হে আল্লাহ।
মুখ ইয়ে মুখ ডেকে দেন। এই 12টা আরেকটা আসছে 12। আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম জাহিরুল ইসলাম।
এই যে 12টা এসছে।
আল্লাহ আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো,
মানে এদের ভিতরে ভালো আছে, খারাপ আছে। এই শোনেন, এই শোনেন, এখন কথা বলি, রিল্যাক্স রিল্যাক্স, এখন ছেড়ে দিব আপনাকে। আর আচ্ছা জাহিরুল ইসলাম ভাই, আপনি কতদিন থেকে এর সাথে?
আল্লাহ গো।
কতদিন থেকে আপনি
কার সাথে গো?
এর সাথে?
এর সাথে আমি থাকি না, যখন দৃষ্টি করে তখন খালি দৃষ্টি করি গো, দৃষ্টি করবার কয় তখন খালি দৃষ্টি করি গো।
ও, যখন বৃষ্টি পড়ে তখন বৃষ্টি করে। ও আচ্ছা,
এমন কইরে সাতরা সাপের নাগাল দইরে ওর কাছে নিবেন লইসাল গো। একটা ছুটিয়ে গেল স্বপ্নে, ও কয় তুই আমারে ক্ষতি করিস না। তখন ও মোবাইল কইরা মা বোনের কাছে দিল জানিয়া রে, হাই রে হাই রে, এই মেয়া খালি আতুল কইছি পরে দেখা ওরে ক্ষতি করা পারে না রে। দিন গেতে 1000 বার দুরুদ পরে নবীর সুন্নত মুখে নাই রে
ও আচ্ছা, শোনেন, আচ্ছা
রে। 200 বার সূরা ইখলাস পড়ে রে, ওর পোলা যখন মাদ্রাসায় যায় রে, ওর পোলার দিকে নজর করে রে, সারা রাস্তায় ও সূরা ইখলাস পড়তে পড়তে যায় রে।
ভোলাকে
কয় আর কয় রে আল্লাহ রে, আমার ছেলে তোমার রাস্তায় দিছি রে, এই রাস্তায় থেকে তুমি আমার ছেলে রে কোরআন হাফেজ বানায়া দাও গো।
আচ্ছা শোনেন, হয়েছে হয়েছে,
ওতে খালি কই রে আমার মাদ্রাসা থাকতে ও কনে ছেলে নিয়ে যাই রে, তা ও ছেলে পড়বার দেখুম রে কনে পড়ে রে।
এই শোনেন,
এমন শত্রু আর দাঁড়াইছে রে, খালি ও এক নামাজ কালাম সত্যি তাই নয়, ওলে আল্লাহ ওরে গতি করে রে। ওর যদি কিছু ভুল থাকতো রে, ওরে কি করতে পারতো রে, খালি কই রে এই মেয়া কেমন মেয়া রে, এত দিন পাঠায় রে, ওরে কেউ ক্ষতি করা পারে না রে।
আচ্ছা শোনেন, এখন আমি আপনাকে বলি, এখন আমি আপনাকে বলি, এখন যাও, যে যা কিছু করছে, এই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তসবিহ তাহলিল আদায় করে। আপনার নাম হলো জাহিরুল ইসলাম, ইসলাম প্রকাশকারী, আপনার নামও ভালো, দূরের থেকে দৃষ্টি করেন। আপনি তার কোনো ক্ষতি করেন?
আমি ওরে খালি এমন ভাবে ধুম আঁকিয়া ধেই গো নাগাল ধুম বেরিয়ে যায়। তখন ও কয় আমারে পানি দাও, আরে পানি দেয় মোটর সাইরা। আরে আমি যদি অ্যাকশন করি মোটর সাইরা পানি কি ওর ভালো হইব রে?
আচ্ছা শোনেন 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 শোনেন, আমি একটা কথা বলি শোনেন। এখন আপনি তারে দম আটকে দেন, মোটর সাইকেল পানি ধরতে দেন, এগুলা আপনার না করলে হয় না। আপনি মুসলমান না?
আমি করি না, আমাগো করাইব।
ও আপনি করেন না, আপনার করে করায়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ শোনেন জাহিরুল ইসলাম ভাই, এখন আপনাদের যারা করায় যাও, ওই আপনার এই রুগীর আত্মীয় স্বজন এখন আপনাদের করায় বাচ্চাম, আপনাদের করা বুঝছেন। শোনেন, কষ্ট দিয়ে না, রুগীরে কষ্ট দিয়ে না। এই যে আমি এখন তাহলে তো আপনি আমারও কইলেন যে আমি বাঘ, আমি তো আপনার সাথে খারাপ ব্যবহার করি নাই। শোনেন জাহিরুল ইসলাম ভাই, একটু normal normal normal, okay normal. এই ভাষা শুনুন, বলে দেবো, ছেড়ে দিতেছে। ওই কিনারে যান, হ্যাঁ যান যান যান।
হ্যাঁ ভিডিও করেন না।
চোখ খুলতে পারেন, সোজা বসুন বোন, সোজা বসুন। ওকে, সুন্দর করে বসুন। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনাদের দশজনের দোয়া আমি এই কাজ করে আসছি, সেবাটা আমি যেন করে যাইতে পারি আপনাদের সাথে, আপনাদের কাছে সকলের কাছে আমি দোয়া চাচ্ছি। আলহামদুলিল্লাহ, আজকে জুলাই মাসের 1 তারিখ। আপনারা অনেকেই জানেন, যারা আমার ভিডিও দেখেন এবং যারা সবসময় আমার পাশে আছেন, আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন এবং যারা যে সকল রোগী এবং মুমিন মুসলমান আলহামদুলিল্লাহ আছেন, সবাই সবসময় আমাকে পরামর্শ দিয়ে আসছেন। আজকে জুলাই মাসের 1 তারিখ, আমি হজ থেকে পবিত্র হজ করে আসলাম। আজকে প্রথম ভিডিও করলাম, অফিসে আমার খোলা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দশজনের পরামর্শ এবং দশজনের দোয়া যেহেতু এই কাজটা করে যাচ্ছি, আশা করি আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সেবাটা আমি করে যাইতে পারি। আল্লাহ যেন আমাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করে। জিন জাতি নিয়ে যেভাবে খেলা করি, আসলে এটা অনেক একটা বিপজ্জনক কাজ। দেখেন, যারা সাপ নিয়ে খেলা করে ওরা কিন্তু সাপের আঘাতে একদিন আঘাতে অনেকজনে মৃত্যুবরণ করে। তা আসলে এটা অনেক বাতাস নিয়ে খেলা করা, এটা অনেক একটা ভয়ঙ্কর কাজ। কিন্তু আসলে শিখে কি করব, এখন শিখে ফেলছি। মানুষ যেহেতু আসে, নিজের জীবন বাজি রেখে কাজ করতে হয়। অনেক জায়গায় বাধাপ্রাপ্ত হই, অনেক জায়গায় আঘাত হই, কিন্তু যেভাবে সাপরিয়া সাপ খেলা খেলতে গিয়ে অনেক সময় তাকে কামড় দেয়, কি ঠিক না?
হ্যাঁ, ঠিক।
এই সাপ আমরাও অনেক সময় দেখছি, আমরা দেখলাম কুমিল্লা এক সাপরে, সে সাপ আজকে 50 বছর সাপ, কিন্তু সাপের আঘাতই মৃত্যুবরণ হয়ে গেছে। তা আসলে ভাই, এই জিন জাতির খেলাটা আর সাপের খেলাটা সেম জিনিস, এটা অনেক একটা রিস্কের কাজ। তা আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকেও হেফাজত করে, কারণ আমি যে কত রিস্কে থাকি সেটা আমি জানি, যেহেতু এই কাজ শিখছি এখন জানি এটার আঘাত কি জিনিস। তা আল্লাহ যেখানে এই বোনটার অবস্থা কি ছিল, এই বোনটার অবস্থা আসলে বোনটা খুব নামাজি, ফরজগার, দিনদার, তার একটা ছেলে আছে। আসো আব্বু, আসো, এদিকে আসো, আসো বসো। এই যে মাশাআল্লাহ, এই ছেলেটা ওনার ছেলে, এই ছেলেটা মাদ্রাসায় দিয়েছে। মাদ্রাসা দিচ্ছেন না?
হ্যাঁ।
মাদ্রাসায় দিচ্ছেন, মাদ্রাসা দিচ্ছেন বোন?
হ্যাঁ, মাদ্রাসা।
মাদ্রাসা এখন যায় ফেলেতে?
হ্যাঁ, বিল্ডিং।
হ্যাঁ ফেলেতে পারে। তা আলহামদুলিল্লাহ বোনটা খুব নামাজি মানুষ, আমারই পরিচিত, আমার বাসার এদিকে। তো যাও আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ওনাকে ভালো রাখে। আপনাকে বাড়ি কই অরিজিনাল?
আমার স্বামীর বাড়ি
না ওনার বাড়ি কই? টাঙ্গাইল,
হয় টাঙ্গাইল, বাপের বাড়ি টাঙ্গাইল, আর স্বামীর বাড়ি বান্দারা বাজারে বাজারে খুব সাইডে হয় গাজীপুর।
ভান্ডারা, এটা কি গাজীপুর? গাজীপুরে না? আর মেইন বাসা আমি টাঙ্গাইল। আচ্ছা যাও যাও টাঙ্গাইল মির্জাপুর।
টাঙ্গাইল মির্জাপুর।
আলহামদুলিল্লাহ আপনারা শুনতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে ওনাকে আসলে নিজের পারিবারিক শত্রুতামি করে কে বা কারা করছে আমরা নামও শুনছি, সব বলছে। আমি কিন্তু ভিডিও করি না, ভিডিওতে আগে আমি নাম বলে দিতাম, এখন নাম বলি না। কারণ কি, ওই এনডি পার্টিরা নামগুলো শুনে আরো আঘাত বেশি করতে চেষ্টা করে, এই জন্য আমি এখন নাম বলার চেষ্টা করি না। তো সবজনের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমার বোনকে ভালো করে দেয়, আমাকে ভালো রাখে ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। যারা ভিডিও দেখবেন আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন। আমার এই বোনের জন্য দোয়া করবেন, আমার এই বাবুটার জন্য আল্লাহ যেন আমাকে হাফিজে কোরআন তাকরিমের মতো বানিয়ে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে বন্ধু।